সর্বপ্রথম আমাদেরকে নির্ণয় করতে হবে রোধ, মোট কারেন্ট, প্রতিটি রোধের প্রবাহিত কারেন্ট। তাহলে প্রথমে মোট রোধ নির্ণয় করি। আমরা সংক্ষেপে তোমাদেরকে মোট রোধ নির্ণয় করা দেখাচ্ছি। দেখো, প্রথমে যেহেতু এটি প্যারালালে দেওয়া আছে, তাহলে উপরে কি হবে? গুণ, নিচে কি হবে? যোগ। 4 পয়েন্ট কত? 8 ওহম। তাহলে 4.8 যদি হয়, এটির সাথে যদি এটি আমরা হিসাব করি তাহলে হবে সিরিজ প্লাস কত? 9, 13 দশমিক কত? 8 ওহম। 13.8 ওহমের সাথে যদি আমরা 6 হিসাব করি তাহলে হচ্ছে প্যারালাল 4.18 ওহম। তাহলে এই সার্কিটের মোট রোধ কত? এই সার্কিটের মোট রোধ হচ্ছে 4.18 ওহম। ঠিক আছে, এরপরে আসি আমরা মোট কারেন্ট নির্ণয় করব। মোট কারেন্টকে আমরা কি জানি? বি বাই আর। তাহলে বি এর মান কত? 20, আর এর মান কত? 4.18, 20 4.78। মোট কারেন্টের মান পেলাম কত? 4.78। তাহলে আমাদের এক নাম্বার আনসার শেষ, দুই নাম্বার আনসার শেষ। এখন আমরা তিন নাম্বার আনসার দিব। প্রথমে দেখো, প্রথমে আগে বলে রাখি, এখানে কারেন্ট ডিভাইডার রুলটা ব্যবহার করবে। কারণ মোট কারেন্ট, মোট বিপরীত শাখা, বিপরীত শাখা রেজিস্ট্যান্স, ওই শাখার মোট রেজিস্ট্যান্স, অর্থাৎ এই ভোল্টেজ থেকে, মোট ভোল্টেজ থেকে দুইটা দুই দিক দিয়ে চলমান। তাহলে এদিক দিয়ে যেটা আসলো এরপর আর কোনো রোধ নেই। তাহলে এটা নিয়ে আমরা সর্বপ্রথম কাজ করি। এটাকে আমরা দিব এরকম IA, এটাকে দিব আমরা কি আইবি, এটাকে আমরা দিব কি বলতো I3, sorry আইসি, এটাকে আমরা দিব কি বলতো আইডি। তাহলে এই কারেন্টের মান কত? এই কারেন্টের নাম কি আইএ, এই কারেন্টের নাম কি আইবি, এই কারেন্টের নাম আইসি, এই কারেন্টের নাম কি আইডি, আর মোট কারেন্টের নাম কি আই, যেটা একটু আগে এখানে বের করছিলাম। ঠিক আছে, আচ্ছা তাহলে দেখো মোট কারেন্ট কত আছে? 4.78 ইন্টু বিপরীত শাখা রেজিস্ট্যান্স। তাহলে বলো এটি বিপরীত শাখা রেজিস্ট্যান্স কে? এরা না, এরা হচ্ছে বিপরীত শাখার রেজিস্ট্যান্স। তাহলে এদের মান কত বের করেছিলাম একটু আগে? 13.8। তাহলে আমরা এখানে দিব 13.8। বলা হচ্ছে ওই শাখার মোট রেজিস্ট্যান্স, এই শাখার মধ্যে মোট রেজিস্ট্যান্স কে, তাহলে এখানে দিব কত? 6 প্লাস 3.33 অ্যাম্পিয়ার। এই যে এতটুকুর মান জানি কত বলতো? 4.4 পয়েন্ট কত? 78। কতটুকুর মান? এতটুকুর মান। আর এতটুকুর মান আমরা কত বের করছি দেখি বলতো? এইদিকে আসছে কত? 3.33। কথা ক্লিয়ার? ওকে, তাহলে এই তারে কতটুকু গেছে সেটা আমরা কিভাবে বের করব? টোটাল থেকে আমরা যদি এই তারের কারেন্ট নির্ণয় করতে পারি তাহলে বাকি তারের যে যতটুকু পরিমাণ কারেন্ট গেছে সেটা আমরা নির্ণয় করতে পারবো। এই হচ্ছে কি মোট কারেন্ট থেকে, অর্থাৎ 4.
7 এর থেকে 3.33 কি যাবে? বিয়োগ যাবে, 1.45 অ্যাম্পিয়ার। 1.45 অ্যাম্পিয়ার এতটুকু পরিমাণ কারেন্ট কোন তারে আছে বলতো? এই তারে। 9 ওহমের কারেন্টের মান কত? 1.45। দুটি রোধের সর্বোচ্চ মোট কারেন্ট কত বলতো? 1.45। ঠিক আছে, এই যে এটির মতো করে আমরা আইসি নির্ণয় করব। মোট কারেন্ট আসো, তাহলে এই দুটার মোট কারেন্ট কত? 1.45 ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স। তাহলে বলতো 8 ওহমের বিপরীত শাখার রেজিস্ট্যান্স কে? 12। ওই শাখার মোট রেজিস্ট্যান্স কে? এটা 12.87 অ্যাম্পিয়ার। ঠিক আছে, এরপর এখানে রোধ থাকুক, এখানে রোধ থাকুক, এগুলো তো তোমরা খুব সহজে বের করতে পারবা। তাহলে এটা যদি ভালো করে বুঝো, বাকি যত যে টাইপের তোমাদেরকে সার্কিট দেখ না কেন, তোমরা খুব সহজে প্রতিটি শাখার কারেন্ট কি করতে পারবা, নির্ণয় করতে পারবা। এখন আমরা কি নির্ণয় করবো দেখি বলতো? আইডির মান। কার মান? আইডির মান। আইডি কে? 12। তাহলে আসো, তাহলে কি করবো বলতো? তাহলে এই তারের মোট কারেন্ট কত? 1.45। দেখো 1.45, কি চিহ্ন দিব? মাইনাস। 8 ওহমের কারেন্ট কত পেয়েছি এখন বলতো? 0.87। তাহলে এখানে দিব 0.87। ঠিক আছে, তাহলে দেখো তো মোট কারেন্ট থেকে 8 ওহমের কারেন্ট যদি বিয়োগ করে দিই, তাহলে 12 ওহমের কারেন্ট পেয়ে যাচ্ছি। ওকে, 0.58 অ্যাম্পিয়ার। প্রতিটি বিভিন্ন অংশের মাঝ দিয়ে প্রবাহিত কারেন্ট কিভাবে মান বের করা যায় সেটি তোমাদেরকে দেখিয়েছি।